আজকের ভিডিওতে আমি self love কি, self love কীভাবে ডেভেলপ করা যায় এবং সেলফ লাভকে কীভাবে লাইফ টাইম কন্টিনিউ ধরে রাখা যায় সেটা সম্বন্ধে বুঝিয়ে বলবো। আজকের এই ভিডিওটা সকলকে দেখার জন্য আমি অনুরোধ করছি। সমাজের চারিপাশে নোংরা ভিডিওতে ভরে গেছে। যে কোনো অ্যাপসের টাইম লাইনে 10টার মধ্যে 9টা নোংরা ভিডিও আসবে, যেগুলো দেখলে তোমার কোনো রকম লাভ হবে না, বরং প্রচুর ক্ষতি হবে, যেটা তুমি আগামী দিনে বুঝতে পারবে। যে বুঝতে পারছে সে হয়তো সরে আসছে, যে বুঝতে পারছে না তাকে বারবার করে বলছি নোংরা ভিডিও দেখা বন্ধ করো এবং পজিটিভ ভিডিও যদি সামনে আসে তাহলে সেই পজিটিভ ভিডিওটা সম্পূর্ণ দেখে সেই চ্যানেলগুলোকে ফলো করো, সাবস্ক্রাইব করে রাখো। শুধু আমার চ্যানেলটার জন্য বলছি না, এই ধরনের ভালো কন্টেন্ট যারা বানাচ্ছে তাদেরকে ফলো করে রাখো, সাবস্ক্রাইব করে রাখো এবং তাদের বিষয়বস্তুগুলো জানো, শেখো, বোঝো, নিজের লাইফে অ্যাপ্লাই করো। আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখো, সকলের কাজে লাগবে। প্রথমেই বলি যে সমাজের মধ্যে self love সম্বন্ধে না একটা নোংরামো ছড়িয়ে আছে। সেই নোংরামোটা কি সেটা একটু বুঝে নিই। self love মানে মানুষ যেটা মনে করে যে নিজেকে ভালোবাসা। এখন নিজে বলতে কোনটা সেটা তারা জানে না, তাই তারা কি করে, তাই তারা একটা নিয়ম তৈরি করে, my life my rules, অর্থাৎ আমার জীবন আমার নিয়ম। এবং এখান থেকেই অসামাজিক অপ্রাকৃতিক কাজকর্ম শুরু হয়। সে যখন খুশি ঘুম থেকে ওঠে, যখন খুশি সে রাত্রিতে ঘুমাতে যায়, যখন খুশি স্নান করে, যখন খুশি খাবার খায়, যা খুশি খাবার খায়। নিজেকে ভালো রাখার জন্য সে 10 জন মানুষের সাথে রিলেশনে যায়। নিজেকে ভালো রাখার জন্য সে শপিং মলে প্রচুর সময় কাটিয়ে প্রচুর ড্রেস কিনে নিজেকে ভালো রাখার চেষ্টা করে। প্রচুর মেয়ে রয়েছে যারা পার্লারে দিনরাত সাজুগুজু করে বিভিন্ন ক্যামেরাম্যানের কাছ থেকে ছবি তুলিয়ে সেগুলোকে পোস্ট করে 10 জন মানুষের লাইক, কমেন্ট, ভিউ এগুলো নিয়ে সে নিজেকে ভালো রাখার চেষ্টা করে এবং নিজেকে বড় করার চেষ্টা করে। কিন্তু অ্যাকচুয়ালি এটা self love নয়। self love মানে তুমি যখন একটা নিয়মের মধ্যে নিজেকে বাঁধবে সেটাই self love. কীরকম বুঝিয়ে বলি। প্রথমত সেলফ লাভে যারা my life my rules এটা ফলো করে তারা ধ্বংসের মুখে যাচ্ছে। কিন্তু সেলফ লাভে যারা নিজেকে ডেভেলপ করতে চেষ্টা করছে, নিজের চেতনার বিকাশ ঘটাচ্ছে, তারা কিন্তু অ্যাকচুয়াল self love করছে। এখন সেলফ বলতে কি, নিজে বলতে কোনটা সেটা প্রথমে বুঝিয়ে বলি। যেমন এটা কি, এটা শান্তনুর জামা, তাই তো? এটা শান্তনুর চশমা, এটা কি, এটা শান্তনুর হাত, এটা শান্তনুর চোখ, এটা শান্তনুর চুল, এটা শান্তনুর গাল। তাহলে শান্তনু অ্যাকচুয়ালি কোথায়? শান্তনু ভিতরে আছে। অর্থাৎ যে আত্মা সেই হচ্ছে নিজ বা সেই হচ্ছে অ্যাকচুয়াল শান্তনু। তাকে যখন আমরা ভালো রাখার চেষ্টা করব, তাকে নিয়ে আমরা যখন ডেভেলপ করার চেষ্টা করব, তাকে নিয়ে আমরা যখন চেতনার বিকাশ ঘটাবো, তখনই আমাদের self love হবে। আর তার জন্য নিজেকে সবথেকে বেশি নিয়মে বাঁধতে হবে।
কি করতে হবে? সঠিক সময়ে ঘুম থেকে উঠতে হবে। যেমন বাংলাদেশের একজন অভিনেতা, তিনি খুব প্রাউডলি গর্ব করে এটা বলছিলেন, মানে ওনাকে একটা ইন্টারভিউ জিজ্ঞাসা করা হয়েছে যে আপনি সকালে কখন ঘুম থেকে ওঠেন? উনি খুব প্রাউডলি বললেন যে আমি যখন ঘুম থেকে উঠি তখনই সকাল। তো উনি এটা ফলো করেন কি ফলো করেন না সেটা আমি জানি না, কিন্তু উনি যেটা বলছেন, এবার ওনাকে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ ফলো করে, আর যারা কম বুদ্ধি সম্পন্ন মানুষ তারা কিন্তু ওনার ওই কথার জালে জড়িয়ে পড়বেন এবং ওরাও কি করবে, ওনার ওই কথাটা মানতে শুরু করবে। তখন কোনোদিন সকাল 9টা, কোনোদিন সকাল 10টা, কোনোদিন দুপুর 12টায় ঘুম থেকে উঠে প্রাউডলি বলবে পরিবারের মানুষকে যে আমি যখন ঘুম থেকে উঠি তখনই সকাল। কিন্তু বিষয়টা তেমন নয়। বিষয়টা হচ্ছে যখন কেউ self love করবে তখন সে প্রাকৃতিকভাবে, সামাজিকভাবে, পারিবারিকভাবে সব নিয়মকানুন মানবে। প্রাকৃতিকভাবে বলতে প্রকৃতি বলছে সকালে কখন উঠতে হবে, সূর্য ওঠার একটু আগে কিংবা সূর্য ওঠার সঙ্গে সঙ্গে। যে উঠবে তার শরীর ভালো থাকবে, মন ভালো থাকবে, ব্রেন ভালো থাকবে এবং ওঠার পরে যারা এক্সারসাইজ করবে তারা তো আরও ভালো থাকবে। রাত্রিতে ঘুমাতে যাওয়ার একটা সঠিক নিয়ম রয়েছে। কেউ যদি রাত 3টে পর্যন্ত ওয়েব সিরিজ দেখে তারপরে ঘুমাতে যায় তাহলে তার শরীর খারাপ করবেই। তাই যখন প্রাকৃতিকভাবে সে নিয়ম পালন করবে তখন সে ভালো থাকবে। প্রকৃতি বলছে কোন খাবারগুলো খাওয়া উচিত, কোন খাবারগুলো খাওয়া উচিত নয়। মুখের টেস্টের জন্য আমি যেহেতু নিজেকে ভালোবাসি তাই যা খুশি তাই খেতে পারি, আমার কোনো বাঁধা ধরা নেই, এরকম যারা ভাববে তারা অ্যাকচুয়ালি self love করছে না, বরং তারা নিজেকে ধ্বংসের মুখে নিয়ে যাচ্ছে। তাই প্রাকৃতিকভাবে তোমাকে বুঝতে হবে যে কি আমার খাওয়া উচিত, কখন আমার ঘুম থেকে ওঠা উচিত, কখন চান করা উচিত, কখন কি করা উচিত। সামাজিকভাবে কোন সমাজে বাস করছি সেইভাবে আমাকে চলতে হবে, প্রতিটা পদক্ষেপ আমাকে নিতে হবে। পারিবারিকভাবে একটা নিয়মকানুন মানতে হবে। গরিবের ছেলে হলে আমাকে বাবার সঙ্গে যেতেই হবে, বড়লোকের ছেলে হলে হাতে একটু সময় রয়েছে তাহলে একটু চাকরির প্রিপারেশান নিতেই পারি। এইভাবে নিজের পরিবারে কি চলছে সেই ভেবে তোমাকে যদি নিয়মকানুন না তৈরি করতে তুমি পারো তাহলে কিন্তু কখনোই self love হবে না। তো self love বিষয়টা বোঝা গেল, এটাই self love, actual self love, ঠিক আছে? self love কখন ডেভেলপ করা যায়? দেখো, ম্যাক্সিমাম ক্ষেত্রে আমি এটা দেখেছি অ্যানালাইজ করে যে বড়লোক ঘরের ছেলেমেয়েরা যেহেতু সোনার চামচ রূপোর চামচ মুখে নিয়ে জন্মগ্রহণ করে, তাই তারা ছোট থেকেই না চাইতে সব কিছু পায়, কোনো জিনিসের ভ্যালু তারা জানে না, তাই তারা নিজের ভ্যালুটাও জানে না। তারা প্রত্যেকটা বিষয়বস্তুকে তুচ্ছভাবে ভাবে, প্রত্যেকটা মানুষকে তুচ্ছ ভাবে, তাই তারা নিজের ভ্যালুটা কোনোদিনই বুঝতে পারে না। তবে তারা যদি কখনো বড় একটা ধোকা পায় তখন কিন্তু তারা নিজেকে বুঝতে শুরু করে। তাই কোনো মানুষ যদি নিজেকে বুঝতে চায় তাহলে ধোকা পেলে কিন্তু সে বুঝতে পারে, যখন সে ঠকে যায় তখন সে নিজেকে বুঝতে পারে। এরপরেও অনেক মানুষ বুঝতে পারে না যারা একেবারেই মূর্খ, তবে অনেক মানুষ এমন রয়েছে যারা ধোকা পাওয়ার পর, ঠকে যাওয়ার পর নিজেকে বুঝতে পারে, তাই নিজেকে ডেভেলপ করতে শুরু করে। আর যারা গরিব ঘরের মানুষ তারা ম্যাক্সিমাম ক্ষেত্রেই প্রত্যেকটা জিনিসকে পাওয়ার জন্য খুব স্ট্রাগল করতে হয়, তাই তারা প্রত্যেকটা জিনিসের ভ্যালু জানে। আর যখন তারা অন্যান্য জিনিসগুলোর ভ্যালু জানে তখন তারা নিজের ভ্যালুটাও জানে। আর আস্তে আস্তে তুমি যখন এই সেলফ লাভকে ডেভেলপ করে নেবে, তখন সেলফ লাভকে ধরে রাখার নিয়মটা কি সেটা একটু বলে দিই। ধরে রাখার নিয়মটা হচ্ছে কখনোই নিজের ভেতরে অহংকার আসতে দিলে হবে না, স্বার্থপর হলে হবে না, তবে স্বার্থটা বুঝতে হবে। একটু কঠিন লাগলো তো বুঝিয়ে বলি। স্বার্থপর মানে যে অন্য মানুষের ক্ষতি করে নিজের স্বার্থটা বোঝে, কিন্তু যে স্বার্থ বোঝে, অর্থাৎ স্বার্থ দুটো কথা নিয়ে তৈরি, স্বয়ং অর্থ, স্বয়ং এবং অর্থ। যে স্বয়ং অর্থাৎ নিজের অর্থটা বোঝে, নিজের ভ্যালুটা বোঝে, সে স্বার্থটা বোঝে, ঠিক আছে? অর্থাৎ কোনো মানুষের ক্ষতি করবো না আমি, কখনোই কোনো মানুষের, কোনো প্রাণীর, কোনো সমাজের, কোনো প্রকৃতির ক্ষতি করবো না, কিন্তু নিজের জিনিসটা বুঝবো। আমার যে বন্ধুবান্ধবগুলো রয়েছে তারা যখন বিড়ি ফুঁকছে, মদ গিলছে, তাস পেটাচ্ছে, হ্যাঁ, ক্রাম ঠুকছে বা মেয়েদের পেছনে সময় নষ্ট করছে, তখন আমি পড়াশুনো করছি, তখন আমি নিজের কাজকে সময় দিচ্ছি, নিজের প্যাশনকে সময় দিচ্ছি। যখন সবাই ঘুমোচ্ছে এবং 10 জন মানুষ আমাকে ফোন করে বলছে যে আরে সকালে উঠে কী হবে, তখন আমি সকালে উঠছি এবং এটাকে কন্টিনিউয়াস রাখছি এবং এর জন্য কখনোই আমার ভিতরে অহংকার আসছে না। তখন আমি এটাকে লাইফ টাইম কন্টিনিউ করতে পারবো এবং আমার এই self love এইভাবেই সারা জীবন থাকবে। অর্থাৎ আমি নিজের আত্মাকে ভালোবাসতে পারবো। আর যখন আমি নিজের আত্মাকে ভালোবাসতে পারবো তখন আমি ভিতর থেকে খুশি হব। তখন ওই যা মন তাই খেয়ে নিলাম, আমি শপিং মলে গিয়ে যা মন তাই প্রচুর জামা কাপড় কিনে নিলাম, এইভাবে নিজেকে আনন্দ দেওয়ার চেষ্টা করবো না, বরং আমি ভিতর থেকে আনন্দ পাবো। এরকম অনেক মানুষ রয়েছে সমাজে, তবে এদের সংখ্যা খুবই কম, ঠিক আছে? যেমন আমি কিছুটা ওই পথে চলি এবং নিজেকে আরও ওই পথে ঠেলে দেওয়ার চেষ্টা করছি এবং ভিতর থেকে ভালো থাকার চেষ্টা করি। বোঝা যাচ্ছে? আমি এই যে ভিডিওটা আজকে বানাচ্ছি, এটা কিন্তু যেহেতু আমি এটা পারি, চেষ্টা করছি, তাই আমি এটা বানাতে পারলাম। এই ধরনের কন্টেন্ট দেখার জন্য অবশ্যই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও, তবেই কিন্তু তুমি ভালো থাকতে পারবে। কারণ আবার বলছি, সমাজে চারিপাশে নোংরা ভিডিওতে ভরে যাচ্ছে, এরই মাঝ থেকে ভালো ভিডিও দেখতে হবে, বুঝতে হবে, জানতে হবে, ঠিক আছে? তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ফ্যামিলি মেম্বার্স, বন্ধুবান্ধব, তোমার শুভাকাঙ্ক্ষী মানুষজন, তুমি যাদেরকে ভালোবাসো সবাইকে শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো আজকের মতো এটুকুই। Tata, take care, thank you. ভালো থেকো, ভালো রেখো।